Hello, welcome to my channel Epic Animesh. আজকে আমি এমন একটি হোটেলের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা শিলিগুড়িতে বাগডোগরা এয়ারপোর্ট থেকে প্রায় চোদ্দো কিলোমিটার এবং হংকং মার্কেট মানে শিলিগুড়ির হংকং মার্কেট থেকে টু পয়েন্ট ফাইভ কিলোমিটার এবং নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে সিক্স কিলোমিটার, আর কলকাতা থেকে যদি ধরা হয় এটা সিক্স হান্ড্রেড কিলোমিটার। এই হোটেলটার নাম হচ্ছে কোর্টইয়ার্ড বাই ম্যারিয়ট, মানে j w marriott গ্রুপের লাক্সারি হোটেল। এখানে টোটাল একশো তিরিশখানা রুম আছে। আমি যে রুমটাতে ছিলাম, মানে যেটার রুম ভিউ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা ছিল জুনিয়র সুইট রুম। তো রুমের টোটাল ভিউ থাকবে হোটেলের swimming pool, banquet hall, dining area, restaurant, gym, মানে টোটালটাই আমি প্রায় কভারেজ করেছি। তো ভিডিওটি তোলা কিন্তু twelve September two thousand twenty থ্রিতে, আজ থেকে প্রায় তিন মাস আগে। নানান কারণে ভিডিওটি আপলোড করে হওয়া ওঠেনি। যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন, বেল আইকনটি প্রেস করবেন, comment করতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের video. Courtyard by Marriott Siliguri, luxury hotel, five star hotel. Let's start. আমরা এবার লিফটে করে চলে যাব আমাদের ফ্লোর সেভেন্থ ফ্লোরে। আমার room number seven zero eight, junior suite room. লিফটে টোটাল চোদ্দো তলা পর্যন্ত অ্যাক্সেস করা যায়। আর লিফট তখনই কাজ করবে যখন রুমের চাবিটা আমি ওখানে টাচ করব, নাহলে কিন্তু লিফট মুভ করবে না। এটা একটা সুন্দর জিনিস দেখলাম। এটা হচ্ছে হোটেলের লবি, মানে সেভেন্থ ফ্লোরের লবি। লিফট থেকে বেরিয়ে টোটাল তিনখানা লিফট আছে। লিফট থেকে বেরিয়ে ডান দিকে সেভেন জিরো ওয়ান থেকে seven zero five room number এবং ডান দিকে সেভেন জিরো সিক্স থেকে সেভেন ওয়ান নাইন, মানে ডান দিকে চোদ্দোখানা রুম আর বাঁদিকে পাঁচখানা রুম। এটা হচ্ছে বাঁদিকে সেভেন জিরো ওয়ান থেকে সেভেন জিরো ফাইভে যেদিকে অ্যারো করা আছে সেই জায়গাটার ভিউ, রাতের ভিউ। আর ঠিক অপোজিটে ওদিকটায় সেভেন জিরো সিক্স থেকে সেভেন ওয়ান নাইন পর্যন্ত যে সাইডটা আছে তার ভিউ।
এটা হচ্ছে দিনের বেলার ভিউ, সেভেন জিরো ওয়ান থেকে সেভেন জিরো ফাইভের দিকে যে সাইডটা আছে সেদিকে দিনের বেলার ভিউ। আর ঠিক এর অপোজিটেই আছে ওই সাইডে সেভেন জিরো সিক্স থেকে সেভেন ওয়ান নাইন পর্যন্ত যে সাইডটা তার ভিউ। মানে দুদিকেই কিন্তু একটা ভিউ আছে। এটা হচ্ছে সেভেন জিরো সিক্স থেকে সেভেন ওয়ান নাইনের পর্যন্ত দিকটার ভিউ। এটা হচ্ছে আমার room number seven zero eight, এটা হচ্ছে আমার রুম। আর ঠিক অপোজিটেই একটা রুম আছে, রুম হচ্ছে seven one one. Seven one one রুমটা এখন কেউ চেক আউট করে গেছে, ওপেন ছিল। তো এদিক থেকে কি ভিউ পাওয়া যায় সেটা আমি একবার আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে সেভেন ওয়ান ওয়ান রুম, মানে আমি যে রুমে আছি তার ঠিক অপোজিট রুমের ভিউ। এটা হচ্ছে আমার room, room number seven zero eight, junior suite room. আমাদের খাবার চলে এসছে। এটা হচ্ছে মিক্স ভেজ, মিসেস নেবে ভেজিটেবল, আমি নেব নন ভেজ। এটা হচ্ছে butter chicken, salad, cutlery, dishes, এখানে চাটনি, এখানে রুটি, এর মধ্যে দুটো ফুলকা রুটি আছে, পাঁপড় আছে, হ্যাঁ দুটো দুটো চারটে আর কি। এটা হচ্ছে রাইস। এই হচ্ছে দুপুরের মেনু। তো লাঞ্চ করে নিই। খাওয়া দাওয়ার পর এটা দিয়ে গেল, এটা হচ্ছে কমপ্লিমেন্টারি। চেক ইন করার সময় একরকম ডিজাইন ছিল, কিন্তু আমরা মার্কেট করে এসে আবার যখন ঘরে ঢুকলাম তখন কিন্তু এরা ডিজাইনটা চেঞ্জ করে দিয়েছে, মানে ঘরে ঢুকে ডিজাইন চেঞ্জ করে দিয়েছে। ডিজাইনটা এখন হয়েছে এরকম, আর লিখেছে God bless you, good night. আমি যে রুমে আছি সেটা হচ্ছে junior suite room, level seven, room number seven zero eight. Emergency escape প্ল্যানটা দরজার পেছনে লাগানো আছে। এন্ট্রি করেই এই ভিউটা আসবে ঘরের। আমার বাঁদিকে হচ্ছে ওয়াশরুম, ডান দিকে এই একটা কবর্ড, কবর্ডের এইদিকে একটা মিরর, এদিকে একটা মিরর। কবর্ড খুললে পরে উপরে এখানে কিছু জিনিস রাখার জায়গা আছে, এখানে একটা টর্চ, এখানে লকার, এখানে একটা ডয়ার, আর এইখানে নিচে একটা ডয়ার। কোর্টইয়ার্ডের লন্ড্রি ব্যাগ আছে। আরেকটা হচ্ছে ভেতরে সেন্সার লাইট আছে, দরজাটা খুললেই কিন্তু লাইটটা অন হয়ে যাবে, আর দরজাটা বন্ধ করলেই লাইটটা বন্ধ হয়ে যাবে। এখানে লাগেজ রাখার অপশন, নিচে শু রাখা। এখানে আরেকটা কবর্ড আছে, দুই কবর্ডের মাঝখানে একটা পোর্ট্রেট। এই কবর্ডেও সেম, এদিকে একটা গ্লাস, এদিকে একটা গ্লাস, আর মধ্যেখানে জামা কাপড় রাখার জায়গা, উপরে একটা স্টোর, মানে এখানেও জিনিস ব্যাগ রাখা যেতে পারে। নিচে জুতো আছে, ইউজ অ্যান্ড থ্রো। এটা হচ্ছে আয়রন প্যাড, আর এখানে আছে হচ্ছে আয়রন। এখানে এটা হচ্ছে চায়ের জন্য, আর এটা হচ্ছে কফির জন্য। এখানে যেই অপশনটা আছে, এখানে কফি ট্যাবলেট এখানে ঢুকিয়ে দিতে হবে, তারপর এটা বন্ধ করে এবং কাপটা এখানে রেখে এখানে অন করলে পরে জাস্ট কফিটা রেডি হয়ে বাইরে বেরিয়ে আসবে। এখানে চায়ের অ্যারেঞ্জমেন্ট, এখানে কিছু ড্রাই ফ্রুটস অ্যান্ড বিস্কিট রাখা আছে যা চার্জেবল, যে যেটা ইউজ করবে সেই হিসাবে চার্জ হবে। নিচে আছে একটা কবর্ড, একটা ফ্রিজ। ফ্রিজে এই অপশনগুলো পাওয়া যাবে, কিন্তু এগুলো ইউজ করলে চার্জেবল। আর রাইট সাইডে এখানে ড্রয়ার আছে, এখানেও কিছু জিনিস রাখা যেতে পারে। এখানে একটা বসার অ্যারেঞ্জমেন্ট আছে, আর মধ্যিখানে আছে রিসাইকেল বিন, এখানে একটা কর্নার টেবিল, আর এই হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। এইখানে একটা ছোট টেবিল আছে, টেলিফোন, এটা খুললে পরে এখানে টিভির রিমোট এবং চ্যানেলের নাম্বার আর নাম দেওয়া আছে। এটা হচ্ছে ইনরুম ডাইনিং মেনু। বেডের এই কর্নারে একটা লাইট আছে এবং ওই কর্নারে একটা লাইট আছে। আর এটা হচ্ছে রিডিং লাইট, এটা এখান থেকে অন হবে, ফোল্ডেবল। আর এই হচ্ছে বেড, এখানে একটা টেবিল, এখানে একটা বসার জায়গা, এখানে একটা কর্নার লাইট, এখানেও একটা টেবিল ছোট্ট যেখানে ডেস্ক আছে, মানে বসে কাজ করা যায়। এই সাইডেও একটা রিডিং লাইট আছে। আর আছে এখানে একটা ফ্ল্যাট টিভি। এই হচ্ছে রুমটার ভিউ। নিচে আছে হচ্ছে সুইমিং পুল, ওটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে, আমরা আছি সেভেন্থ ফ্লোর, জিরো সেভেন। আর সুইমিং পুল আছে সেকেন্ড ফ্লোর জিরো টু। এই লাইটগুলো সিঙ্গেল সিঙ্গেল ম্যানুয়ালি বন্ধ করা যায়। আর যদি পুরো ঘরের লাইট আমি একসাথে বন্ধ করতে চাই তাহলে কিন্তু এটা হচ্ছে মেন সুইচ, মানে এই যে ঠিক বিছনার পাশেই, এটা যেই অফ করে দেব পুরো ঘরটা লাইটগুলো সব বন্ধ হয়ে যাবে, এক্সেপ্ট ওই লাইটটা এবং খাটের দুদিকের যে লাইটটা সেটা ছাড়া। আবার যদি আমি এন্ট্রিতেই এখানে দুটো সুইচ আছে, এই সুইচটা দিই মানে এটা ঘরের পুরো লাইট আবার অন হয়ে যাবে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে অ্যারেঞ্জমেন্ট এরম করা আছে। এখানে হচ্ছে স্নান এরিয়া, বাথ এরিয়া, যেখানে এই সিস্টেম করা আছে। আছে শ্যাম্পু, কন্ডিশনার এবং শাওয়ার জেল। এগুলো কিন্তু ওঠানো যাবে না, এরকম প্রেস করতে হবে আর এখান দিয়ে পড়বে। এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, সাবান, লোফা মিন্স গা ঘষার জিনিস। এখানেও কতগুলো জিনিস রাখা আছে, যেমন vanity kit, shaving kit, dental kit, comb এবং ময়েশ্চারাইজিং লোশন। এখানে একটা ছোট্ট ন্যাপকিন রাখা আছে। আর আছে emery board. Emery board means হচ্ছে এটা নেলস ক্লিন করার জন্য বা নেল নখটা পরিষ্কার করার জন্য। এখানে আছে একটা মিরর, এখানে একটা লাইট, ওইখানে একটা লাইট, একটা বেসিন, নিচে টাওয়েল রাখার জায়গা, এখানে একটা সাবান আছে, এখানে আছে ন্যাপকিন, আর আছে নিচে এই ব্যাগে হেয়ার ড্রায়ার, আর আছে ওয়াশরুমে খাওয়ার জল, দুটো হাফ হাফ লিটার বিসলেরি এবং দুটো গ্লাস। আর এখানে ওয়েস্টার্ন কমোড এবং কমোডের পাশে ফোন। তো এই হচ্ছে জুনিয়র সুইট রুমের একটা ভিউ। এসির কন্ট্রোলিং সিস্টেম, এখান থেকে অন অফ করা যাবে এবং এখান থেকে টেম্পারেচার কমানো এবং বাড়ানো যাবে। যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে আমি বাড়িয়ে দেবো, এবং ঠান্ডা যদি মানে গরম যদি বেশি লাগে তাহলে আমি কমিয়ে দেবো। আর আছে এখানে একটা সেলফ, ঠিক টি এরিয়ার উপরে, উপরে আছে সিলিংয়ে। এটা হচ্ছে কোনো সময় আগুন লেগে গেলে সেফটি পারপাস, এখান থেকে জল স্প্রে হবে। সিমিলারলি এখানেও আছে ফায়ার অ্যালার্ম।
সিস্টেম ওখানে রাখা আছে এবং উপরে একটা স্পিকার আছে। ফ্লোরের রেস্টুরেন্ট এরিয়ায় উপর থেকে নিচে নামার সময় কিন্তু লিফটে আমার হোটেলের কিটা টাচ করতে হবে না, কিন্তু নিচ থেকে উপরে যাওয়ার জন্য ওটা টাচ করতে হবে, নাহলে উপরে যাওয়া যাবে না। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরের ঠিক কিচেন এরিয়া। এখানে কিন্তু সব আছে। এখানে আছে জিম, রেস্টরুম, সুইমিং পুল। আরেকটা হচ্ছে হোটেলের কিন্তু চারদিকে চারদিকে নানান রকম পেন্টিং দিয়ে সাজানো আছে, নানা রকম painting, portrait, oil paint, different types of painting দিয়ে সাজানো। এই ডান দিকে হচ্ছে জিম, ওটা হচ্ছে জিম এরিয়া। আর এই বাদিকে এই দরজা দিয়ে ঠেলে ভেতর ঢুকলেই কিন্তু সুইমিং পুল এরিয়া। এটা হচ্ছে সুইমিং পুল, যদিও এই টাইমে কেউ নেই এখানে। তবে আমার একটু মনে হলো সুইমিং পুল এরিয়া মানে এই এরিয়াটায় কিন্তু লাইট একটু কম আছে, আর একটু এরা লাইটের বন্দোবস্ত করতে পারতো, কেন সুইমিং পুলের যা লাইট আছে ওই লাইটটাই, আর কিন্তু আশেপাশে কোনো লাইট অন নেই। সুইমিং পুল করে আমরা এখন চলে যাব ডিনার করতে। তো আমরা চলে এসেছি ডিনার এরিয়া। লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট সব কিন্তু বুফে সিস্টেম। এখানে মানে এ টু জেড খাবার আইটেম আছে, একদম নর্মাল খাবার থেকে fruits, fruit juice, fruit fruit juice, তারপরে আইসক্রিম, মিষ্টি, veg, non veg, chaat masala, pasta, মানে সব আইটেম আছে এখানে। সব রকমের স্যালাড পাওয়া যায়। অ্যাপেল ফিজ মকটেল, দহি ভালা, সুইট কার্ড, এগ পিপার স্যালাড, এটা খাইনি। গ্রিল চিকেন গ্রিক স্যালাড, এইটা ব্ল্যাক বেন চিকেন স্যুপ। তারপরে এদের কিচেন এরিয়া, মাছের ঝোল, চিকেন কড়াই, মাটন বিরিয়ানি, সব আছে এখানে। Vegetable biryani, steam rice, yellow dal tadka, ভরন আলু, সবজি মিলানি, ভুট্টা মেথি কেবাব, দেখো এরকম, ghost pepper stuffed cottage cheese,
Shimla Mirchi.
আর এখানে সস আছে, butter fried cauliflower with hot sauce, butterscotch pudding, মানে সব কিছু আছে। গোলাপ জামুন, Mango rasgulla, peanut butter dry cake, blueberry cake, chocolate mousse cake and sugar free custard. আর এখানে আইসক্রিম কি কি ফ্লেভার আছে গো?
Mango strawberry.
Mango strawberry দুটো ফ্লেভার। আচ্ছা, এখানে প্যাটিসও আছে, চাট চাট কর্নার। এগুলো তো আমরা প্যাটিস বলি, এটাও প্যাটিস,
হুম, হ্যাঁ, প্যাটিস, এটা আলু টিক্কি।
আলু টিকি যেটা, এটা আমাদের বোম্বেতে প্যাটিস বলে।
হ্যাঁ, প্যাটিস,
এটা চাট মশলা, পানিপুরি। হ্যাঁ, আচ্ছা, এটা কিসের জন্য এগুলো?
আপনি ধরুন চাট বানান, চাটের উপর টপিং দেওয়ার জন্য খেলে বলুন বানিয়েছি টাইপের।
আচ্ছা আচ্ছা, না গো, অনেক হেভি হয়ে গেছে আজকে।
ঠিক আছে, ঠিক আছে।
আর এটা হচ্ছে panipuri counter, and this one pasta, and এটা হচ্ছে কিচেন এরিয়া।
হ্যাঁ, রসুন মিন্ট বানাই।
সাতটা, চারটে ফ্লেভার আছে পানিপুরি।
হ্যাঁ, কি কি?
কি কি আছে?
ये तो इमली वाला है,
हाँ, ये पुदीना,
पुदीना, पुदीना इमली,
हाँ, ये खट्टा,
हाँ इमली हो गया। ये वाला ये नींबू, नींबू वाला रहेगा मेरे ख्याल से।
खट्टा में हाँ, नींबू, नींबू मिंट, ये जिंजर,
हाँ, জিঞ্জার वाला। চারটে। আমাদের ওখানে কি সাতটা পাওয়া যায়। আর কি কি?
পাঁচটা আছে। লসুন আর এটা কি বলে জিরা,
লসুন,
जीरा, ऑरेंज, संतरा लगाए।
জিরা, লসুন এক নর্মাল। হ্যাঁ হ্যাঁ, পাস্তা,
পাস্তা,
তারপরে
এসব প্রিপারেশন আছে।
যে যেটা দিয়ে
আর এই হচ্ছে মিস্টার সোমনাথ বাবু। সোমনাথ তো, সোমনাথ কি নাম?
Yes, sir. I myself, uh, Chef Somnath, uh, and person here.
হ্যাঁ,
I'm the person. Uh, this is
surname কি?
ইনি আমাদের খুব হেল্প করেছে। হ্যাঁ,
তুমি জিজ্ঞেস করো সারনেম কি, আমি জানি না।
Somnath Debnath.
surname কি বললে? Debnath, Debnath, Somnath Debnath.
Okay.
ভিডিওটি কিরকম লাগলো comment করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, comment করতে ভুলবেন না। বাই।